হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো পিসি বাড়ি নেক্সট দিন কি করলাম তার জন্যই আজকের এই ভ্লগটা, পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় পিসি কাকিমা পুজো দিতে যাবে আর বৌদি পুজো দিতে যাবে, কারণ আগের দিন যায়নি, তার জন্যই আজকে পুজো দিতে যাবে। আর এদিকে বোনকে রেখে যাবে, ও বায়না করছে ও যাবে, কারণ প্রচণ্ড ভিড়, ওকে আর নিয়ে যাওয়া যাবে না, তার জন্যই আর কি ওকে নিয়ে যায় না, না হলে নিয়ে যেত। তো বিকেলবেলায় আবার আমরা সবাই যাব মেলায়, তার জন্য ভাবলো যে ওকে একবারে বিকেলেই ঘুরিয়ে নিয়ে আসবো। ওরা তো যাওয়ার পরে বোন খুব কান্নাকাটি করছিল, তাই আমি এখানে ওকে বুঝিয়ে সুঝিয়ে ঠাকুর দেখাতে নিয়ে এসেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ও খুব খুশি হয়েছে ঠাকুরগুলো দেখে।
কি দেখবে তুমি? হ্যাঁ, এটা কি ঠাকুর? কার্তিক ঠাকুর। হ্যাঁ, এটা কি ঠাকুর? কার্তিক ঠাকুর।
তো তারপরে তো মা বোনকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, আর এদিকে ঠাম্মার আমি বললাম যে দেখো ভিডিও হচ্ছে, তুমি এখানে হাই বলে দাও। ঠাম্মা বলছে এখানে কি হচ্ছে, তো বুঝতে পারিনি। তারপরে পিসিরাও দেখছি চলে এসছে পুজো দিয়ে। তারপরে মা এখানে মাছ ধুচ্ছিল, আর দাদা মাছ ধোয়া দেখছিল আর গল্প করছিল মায়ের সাথে, আর পিসি সবজি কাটছিল, আর ছোটো পিসি এখানে ডালটা করে নিয়েছে। আর সবার লাস্টে আমি এখানে এক মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করছিলাম। তো আজকে কী হয়েছে, এক একজন এক একটা রান্না করেছে। আর তারপরে কাকিমাও চলে এসেছিলো, কাকিমা আগের দিন কাকার সাথে বাড়ি গেল, তোমরা তো দেখলেই। আর তারপরে আমরা সবাই ফোন করেছি কাকিমাকে আসার জন্য, আর ছোটো কাকিমা আজকে বিকেলে চলে যাবে, তো সবাই তো আর একসাথে থাকতে পারবে না, কারণ বাড়িতেও একটা রান্নাবান্নার ব্যাপার আছে, কাকারা বাড়িতে আছে। তো কাকিমা চলে এসছে। আর এখানে দেখো তিথি তো খুব মিস করছে। তো তারপরে সবাই খেতে বসেছিল, আর ছোটো পিসি এখানে সবাইকে খেতে দিচ্ছিল, আর আমি আগেই খেয়ে নিয়েছিলাম কারণ আমার খুব খিদে পেয়েছিল তাই। তারপর আমি আর তিথি ছাদে গিয়ে বসেছিলাম, আড্ডা মারছিলাম আমি আর আমার বোনু, আর ও চুড়িটা খুলে আমি হাতে পরার চেষ্টা করছিলাম। তারপরেই সবাই রেডি হয়ে গেছে, ছোটো কাকিমা, পিসি আর ঠাম্মা আজকে বাড়ি চলে যাবে, আর আমরা যাব কালকে। ঠিক যেই রকম আমরা আলাদা আলাদা এসেছিলাম কয়েকজন কয়েকজন করে, ঠিক সেইভাবে কয়েকজন কয়েকজন করে এখন বাড়ি যাচ্ছে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ রে, সকালে যাব। আইসক্রিম, আইসক্রিম রিমি সর।
তারপরে বিকেলবেলা পিসি এখানে আমাদের সবার জন্য চা করে নিয়ে এসেছিলো, তো আমরা সবাই বসে বসে এখানে চা খাচ্ছিলাম, আর আমার বৌদির আগের কথা শুনছিলাম। আর পিসি এখানে রাতের খাবার তৈরি করছিল, পিসি এখানে আলুর তরকারি করছিল, আর কাকিমা ময়দাটা মেখে নিয়েছিল। আর এখানে বৌদি তার ট্যালেন্টের কথা বলছিল, কাকে কাকে কি করেছে না করেছে সেই গল্প করছিল আমাদের সবার কাছে। তো আমরাও খুব মজা নিচ্ছিলাম এখানে বসে বসে, মানে সব দর্শক আমরা। আর তারপরেই আমরা মেলা যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এখানে দেখো বৌদি রিমিকে সাজিয়ে দিচ্ছে। তো আমার সাথে সাথে তোমরাও মেলাটা একটু ঘুরে নাও। ইনছুড়োর প্রায় বিয়াল্লিশটা গ্রাম নিয়ে এই মেলাটা হয়, প্রচুর বড় মেলা। তো পিসিবাড়ির সামনে থেকেই শুরু, আমরা হাঁটতে হাঁটতে মেলা দেখতে দেখতে চলে যাই, আর বুঝতেই পারি না কখন আর কি মন্দিরের সামনে চলে এসেছি। তো মন্দিরটা তোমাদের দেখানো হলো না, আমি নিশ্চয়ই কোনো নেক্সট ব্লগে পিসিবাড়ি আবার আসলে অবশ্যই তোমাদের পুরো মন্দিরটার ভিডিও করে দেখাবো। খুব জাগ্রত মন্দির এটা একটা। আর সন্ধ্যের দিকে তো প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমরা প্রায় সাড়ে দশটার দিকে মেলায় এসেছিলাম। তো তখনও মোটামুটি ভালোই ভিড় ছিল, আর দু একটা দোকান না বন্ধ হয়ে যাচ্ছিলো এখানটায়।
তো তাও আমরা ভালোই ঘুরেছি, অনেকক্ষণ ঘুরেছি, অনেক মজাও করেছি আর কেনাকাটা করেছি কিছু জিনিস। আর তারপরে আমরা সবাই মিলে জোট পাকিয়ে দাঁড়িয়ে গেছি কাপ কিনবো বলে। তো সবাই সবার মতো কাপ পছন্দ করে কিনে নিল। আর তারপরে হঠাৎ করে একটা ইনসিডেন্ট হলো, বৌদির নাকি মাথা ঘুরে গেছে। তো দেখো এমন করছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবে মাথা ঘুরে। তো আমরা সবাই তো দাঁড়িয়ে পড়েছি ওখানে ওইরকম দেখে। তারপর বৌদি কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর বলছে চল চল এখন আমি ঠিক আছি। আসলে বেশি ভালো মন্দ খেয়ে বৌদির আমার হাই প্রেশার হয়ে গেছিলো, তার জন্য হয়তো মাথা ঘুরে গেছিলো। তো এটা আমি মজার ছলেই বললাম। তো তারপরে এসে রাতে ডিনারটা সেরে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। তো তো আজকে এতদিন পরে আমরা পিসি বাড়ি যেদিন থেকে এসছি, আমার বৌদি তো পায়ের ওপর পা তুলে সবার রান্না খেয়েছে আর আমাদের রিভিউ দিয়েছে কার রান্না কেমন হয়েছে। তো আজকে আমি জোর করে বৌদিকে রান্না করতে বসিয়েছি। তো দেখো এখন কি বলে।
আমাকে দিয়ে রান্না করাচ্ছে এই সব মানুষগুলো, আমার উপর অত্যাচার করছে, অত্যাচার করছে এরা। আমাকে একা পেয়ে আমার শাশুড়ি চলে গেছে, আর আমাকে একা পেয়ে আমার উপর অত্যাচার করছে সবাই। নামটা বল।
তো বৌদি এখানে রান্না করছিল, আজকে মা পিসি সবাই রেস্টে আছে আর কি, মানে এতদিন পরে আমার বৌদি রান্না করেছে। আর আমি এখানে আনারস কেটে নিয়েছি বৌদিকে দেবো বলে, যাতে একটু বৌদি আমার ভালো করে রান্নাটা করে মন দিয়ে। তো দুটোর মধ্যে লাঞ্চ করে নিয়েছিলাম, আর তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, আমার একটু কাজ ছিল। আর টোটো এখানে চলে এসেছিলো। তো অনেক দিন থাকলাম পিসি বাড়িতে, সবাই খুব মজাও করলাম।
না মোটা মানুষ।
আজকে চলে যাচ্ছি, সবাইকে খুব মিস করব, পিসি দাদা সবাইকে। তো আমরা পিসি বাড়িতে তিনবার মতো আসি, একটা হলো পালনিতে আর এই ঝাপানে, আর পিসি বাড়িতে কালী পুজো হয় তখন, মানে এই তিনটেতে আমরা মাস্ট আসবোই সবাই। তো এই এই তিনটে বার আমরা সবাই একসাথে হই, মানে সবাই একসাথে থাকলে যা হয় আর কি, খুব মজা করি আমরা। আর পিসি এখানে বলছিল যে থেকে যা, তো অনেক তো থাকলাম, এখন যাওয়া যাক বাড়িতে।
My dear, চলে গেলাম। কিন্তু
তো রাত হয়ে গেছিলো, তো চারিদিকে দৃশ্যটা তোমাদের দেখাতে পারিনি। দেখো চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, কত সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্যটা, খুব ভালো লাগছিল দেখতে। এরকম সচরাচর আমাদের ওইখানে দেখা যায় না। তো এটা আর কি অনুভব করতে করতে আমিও যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে এটা নাকি বেহুলা নদী বলে সবাই। এই নদীটার জল পুরো শুকিয়ে গেছিলো, আর এই কদিনের বৃষ্টিতে দেখো পুরো ভরে গেছে। আর দেখো চলেও এসছি এরই মধ্যে, আর বৌদি হ্যাঙ্গারটা কিনে এনেছে, তার জন্য সবাইকে দেখাতে দেখাতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।